কর্মমুখর পৃথিবী, সকলে ব্যস্ত নিজ নিজ কাজ নিয়ে, কেউ নিজের বাহনে গাড়িতে, কেউ হেঁটে, কিন্তু সকলেই ব্যস্ত। কারো প্রতি কারো নজর দেবার সময় নেই, কারো নিজের কাজ তার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কে কি করলো, কে কি খেলো, কে কি ভাবলো, কে কিভাবে জীবন যাপন করলো, কেউ মানসিক প্রতিবন্ধী কিনা, কিভাবে তার সমস্যার সমাধান করা যায়, তাকে আমরা মানসিক প্রতিবন্ধীদের জন্য করা হাসপাতালে তুলে নিয়ে দিয়ে আসতে পারি কিনা, এসব সকলেই অতিরিক্ত ঝামেলা বলে মনে করে। আসলে আজকালকার সমাজটা এমনই, আমার নিজের সমস্যা আমার সমস্যা, আমার নিজের সমস্যা আমি সমাধান করব, অন্যের সমস্যা আমার দেখবার দরকার নেই, অন্যের বিষয়ে আমার নাক গলাবার প্রয়োজন নেই, অন্যের ভালো মন্দ নিয়ে আমার চিন্তারও প্রয়োজন নেই। কিন্তু এই সমাজটি কি মানবিক? এই শিক্ষাটি কি মানবিক? এভাবেই কি মানসিক রোগীদের চিকিৎসার সুযোগ থাকে না, পরিবারের সহযোগিতা থেকে তারা বঞ্চিত হয়, যাদের প্রতি সাহায্যের হাত প্রসারিত করে না সমাজ, তারা রাস্তাকেই আপন করে নেয়। পথই ওদের ঘর বাড়ি, পথে পড়ে থাকা অন্য পরিবারগুলোই ওদের পরিবার। সমাজ, সংসার, আপনজনরা ওদের কাছে টেনে নিলে, ওদের মনোরোগ চিকিৎসকের কাছে নিয়ে গেলে কতটুকু কি হতো আমরা সেটা জানি না। তবে ওদের দেখে মনে হলো চিন্তা, চেতনা, মন, জীবন কোনোটাই ওদের নিয়ন্ত্রণে নেই। আর এগুলো কোনো কিছু ওদের নিয়ন্ত্রণে নেই বলেই ওদের মস্তিষ্ক কেন যেন সব কিছু নিয়ন্ত্রণ করতে চায়। তাই কেউ ট্রাফিক কন্ট্রোল করে, কেউ রিমোট কন্ট্রোল দিয়ে পথচারীদের কন্ট্রোল করে।
মিজানুর রহমান। এখানেই আছে সাত আট বছর। বাড়ি তো ঢাকায়, এখানেও কি বাড্ডায় পাশে। ঘুমাইতেছে, একটু কাজে আছে আর কি। দেশ থেকে চলে যাব, এই দেশ থেকে চলে যাব অন্য দেশে, কাজ আছে, অন্য দেশে যাব, কাজ আছে, ওইখানে থাকা লাগবো কাজের কারণে। না ভালো লাগার কি আছে, দেশ মানে আল্লাহর দুনিয়া, আল্লাহর দুনিয়া খারাপ থাকবে কেন? টাকা এগুলো আমি লোক মারফত নিই, আমার লোকরা এনে এনে দেয়। টাকা আমার আছে, আমার অনেক ব্যবসায়ী আছে, এই আশেপাশে যা কিছু আছে এগুলো হয়তো আমারই, কিন্তু যারা চাকরি করে এরা দুই টাকা আমার কাছ থেকে নেয়। এরা আসলে এতটুকু শক্তি রাখে না যে সব টাকা যে আমার, এত ঝামেলা এরা আসলে হজম দিতে পারে না। যে মনে করেন যে আপনারা যে জনগণরা চেয়ারম্যান, এমপি এগুলো হবেন, কিন্তু আপনারা এগুলো বহন করতে পারবেন না। এটা আমি একাই করি। মানে প্রেসিডেন্ট যে দেশের মধ্যে থাকে সে একটা কমান্ডের মাধ্যমে যেরকম সারা সেনাবাহিনী চালাতে পারে, সেরকম সারা সমস্ত দেশের জনগণকেও চালাতে পারে।
না, এগুলো তো আমি আগে থেকে করে দিই, আর আমি দেখলেই বুঝতে পারি। পুরো গুলশান না, পুরো দেশটাই একবারে। আপনি ধরেন যে এইখান থেকে চিটাগাং পর্যন্ত, আর চিটাগাং থেকে কি ওই পঞ্চগড় টেকনাফ পর্যন্ত, ঠিক আছে, যেখানে যেদিকেই হোক ওইটা আমি করে আসি। শিষ্য বলতে সারা দেশের জনগণ, আর নেক্সট শিষ্য বলতে আমি নিজেই। বঙ্গবন্ধুও ইনিরাও মরেন না, কারণ এইটাও আপনারা খান। আপনারা যে দুবেলা দু খান, টাকার টাকার মাধ্যমে যে খাইতেছেন, এইটা আসলেও এই মানুষরা মরে যায় না, এই মানুষরা আছে। এগুলো হইলো গিয়া যে রাজনীতি, রাজনীতি হইলো একটা শুটিং, ঠিক আছে, এটাকে করলে এটা হয়, এটা কমান্ডের মাধ্যমে হতে পারে। টাকা জিনিসটা যে চলতে পারে এটা কমান্ডের মাধ্যমে। এটা তো আমি করেই রাখছি, আর ইচ্ছা আছে মানে আমি করি, আমি করি মাত্র। প্রিয় মানুষ বলতে আমি নিজে তো আছি, আর আছে জনগণরা আছে যাদের নিয়ে আমি কাজটা করি, যাদের যাদের সাথে আমি চলি, না তো এর এদের সাথে তো আমি আমার ভালো মন্দ ভাগ করতেছি। যে ব্যক্তির কথা, যে ব্যক্তি অন্যায় করে ওইটা শুনলে তো অনেক রাগ হয়, কিন্তু আর ইচ্ছা করে ওইটারে সাইজ করে দিতে, এইটাই মানে শেষ করে দিতে করে করে। এরকম অনেক সমস্যা নিয়ে অবশ্য পাল্টাছি, যেহেতু জনগণরা কম বোঝে, এরকম সমস্যা সবাই ভোগ করতেছে। এমন অনেক স্মৃতি আসে যে আপনার একজন প্রিয় লোক, মানুষজন যে খারাপ লোকজনের কারণে ক্ষতি হয়ে গেছে, তার কারণে তো আপনার দুঃখ লাগতেই পারে যে আপনার বন্ধু খারাপ লোকের কারণে আপনার খামোখা আপনার ভালো বন্ধুর ক্ষতি হয়ে গেল, আপনার প্রিয় মানুষের ক্ষতি হয়ে গেল। সে প্রেম না করলে তো চিরদিনই তো প্রেম করতেছি, নয়তো দুনিয়ায় থাকি কেন? না, এটা ঠিক না। আমি যাকে ভালোবাসি সে অবশ্যই আমাকে ভালোবাসতে বাধ্য, তাই না? কাকে সবচেয়ে বেশি ভালোবাসি হইলো, এটা হইলো আল্লাহকে। না, বিয়ে টিয়ে হয়তো করিনি এরকমই, কিন্তু বিয়ে টিয়ে আমি করে দিলাম আর কি, এরকম। অবশ্যই সবার কথাই মনে পড়ে, সবারই মা বাপ থাকে, সেরকম মা বাপ যেরকম মানুষ সেরকম যদি একই মতো মানুষ যদি অন্যজন হয় তাহলে সেও মা বাপের মতোই।
উনি এখানে আইছে অনেক বছর ধরে, পাঁচ সাত বছর ধরে এখানে দেখি এইভাবেই চলে, এই রাস্তায় থাকে। আরো সাত আট বছর হয়েছে।
ওনার ভিতরে ম্যাট সম্বন্ধে বেশি একটাই নাই, তো ভালোই আর কি, কোনো খারাপ কাজ করতে দেখি না, সব সময় নিরিবিলি থাকে, সব মানুষের সাথে মিশতে পারে আর কি। গুলশানে বারো বছর যাবত থাকে।
হ্যাঁ, ওনাকে এই আট দশ বছর পর্যন্ত আমি দেখি আর কি, হাঁটা চলা করে এখানে থাকে, এই রাস্তার মাঝে ঘুমায় থাকে, আবার রাত্রেবেলা এখানে ঘুমায় থাকে, আবার কেউ কাছ থেকে দশ টাকা পাঁচ টাকা চাইয়া কিছু খায়।
কারো কোনো ক্ষতি করে না, আমরা রিক্সা চালাই, আমরা দেখি সবার সঙ্গে ভালো ব্যবহার করে, কারো কোনো ক্ষতি করতে দেখি না।
এই তো বিশ বছর ধরে এখানে, আমার জানার মতন কারো ক্ষতি করে না।
ওদের মন তো আসলে নিয়ন্ত্রণে নেই, নিয়ন্ত্রণ করাটাও কঠিন। তাই মাঝে মাঝে দৃশ্য ধারণ করতে গিয়ে কিছু বিড়ম্বনাতেও পড়তে হলো।
বাবুল ল্যামটা মাজারে মাজারে থাকি, কখন কই যাই আল্লাহ কইতাম ল্যামটা ল্যামটা, ওই আল্লাহ ছাড়া কেউ নেই। মানুষে মারে, বড় কষ্ট। বালু খাইছি, ক্ষীরা খাইছি, ফুক খাইছি, বাউন বাইরা সব জায়গায় আমার প্রমাণ আছে। আমার সবসময় পানি আসে, মনে বড় কষ্ট, মাথাটা পুরা ফাইটে গেছে, একটা ইঞ্চি বাকি নেই। মানুষে মারছে বিনা দোষে দোষে। আমার মতন আর কোনো অসহায় নেই, আমি বড় অসহায়। আমি যদি একটা জায়গা পাইতাম তাহলে মনে করেন আমি থাকতে পারতাম।
একটি প্রবণতা তাদের মধ্যে লক্ষণীয়। আসলে তারা চায় অনেক কিছুকে নিয়ন্ত্রণ করতে। এটি কিন্তু আমাদের মনের মধ্যে অন্যরকম ভাবনারও জন্ম দেয়। জীবনে যারা কখনোই নিয়ন্ত্রণের মধ্যে আসেননি, যাদের চিন্তাকে তারা নিজেরা নিয়ন্ত্রণ করতে পারেননি, হয়তোবা জীবনে কোনো কিছুই নিয়ন্ত্রণ করতে পারেননি, কারণ তারা তো মনোরোগী। সে কারণে পরিবার, পরিজন, প্রতিবেশী সবার কাছে হয়তো অনেক বেশি তাচ্ছিল্য পেয়েছেন এবং সেই তাচ্ছিল্য পাবার কারণেই একসময় হয়তো মনে হয়েছে তারা নিয়ন্ত্রণ করবেন, তাই অগত্যার গতি আর কি, ট্রাফিকই নিয়ন্ত্রণে নেমে যান তারা। আমরা বুদ্ধিমানের মতো, শিক্ষিত মানুষের মতো, বুদ্ধিদীপ্ত মানুষের মতো কথা বলি। আমাদের কথায় যুক্তি থাকে, আমরা যুক্তিসঙ্গত কথা বলি, কারণ আমরা মানসিকভাবে সঠিকভাবে চিন্তা করতে পারি। কিন্তু যারা মানসিকভাবে সঠিকভাবে চিন্তা করতে পারেন না, যাদের চিন্তাগুলো এলোমেলো, আমার কাছে কেন যেন মনে হয় একদিক দিয়ে তারা সুখী। এই পৃথিবীর যত ভণ্ডামি, যত কিছু নেতিবাচক কিছু, তারা কিছুই বোঝেন না, কিছুই তাদের বোধগম্য হয় না। এই অর্থে তারা সুখী। কিন্তু আসলেও কি তারা সুখী? তারা তো সুখী হবার মূল সুখটাই জানেন না, উপলব্ধি করতে পারেন না, কারণ তাদের মস্তিষ্ক সেভাবে কাজ করে না। এবং সে কারণেই আমরা ইচ্ছে করেই হঠাৎ করে ভাবলাম যে তাদের আমরা তিনটি বিষয় দিয়ে দেই না, দেখি তারা কিভাবে ভাবে, তাদের মস্তিষ্ক ঠিক কিভাবে কাজ করে। আমাদের বিষয় ছিল মানুষ, সমাজ, বিবেক, মানবতা, এমনকি পৃথিবী ধ্বংস হয়ে যাবে কিনা, এই ধরনের কথা, যেগুলো সম্পর্কে তাদের কথাগুলো কেমন, ভাবনা কেমন এবং উল্টোপাল্টা ভাবনাগুলোই বা কেমন, সেটিও আমরা একটু দেখতে চাইলাম।
যে বললাম আপনার কথাটা, লগে বাড়ি লগে ঘর, দম পুরাইলে সবই পর, দমের উপরে বাড়ি ঘর, দমের উপরে জিগির কর। হ্যাঁ, এই যে লগে বাড়ি লগে ঘর, দম পুরাইলে সবই পর, দমের উপরে বাড়ি ঘর, দমের উপরে জিগির কর, যেখানে রাইত সেখানে কাই, এটাই লগে বাড়ি ঘর। যেমন আমি এই ঝুলিটা কান্দে লইছি, এটা দেখেন আপনি বর্তমানে, যেমন এটা আমার বিস্তা কাপড় চোপড়, হ্যাঁ, এই যে আমি বুঝছেন? দুনিয়ার কিয়ামত দুনিয়াতে দিয়া দেয়া দিয়া গেছে। কথা বলেন না, কথা বাহাত লাগাইন না। দুনিয়ার কিয়ামত দুনিয়াতে দেখতে যাবেন, আপনার কিয়ামত করতে দেখবেন, ওই কিয়ামত আপনি পাড়া দিতে পারবেন? আমার দয়াল কইছিল, কোনো ব্যক্তি যদি একবেলা খাওয়ান তোমার মুখে দেয়, সেখানে রাসুল, সেখানে খোদা, আর কোনো কোরআন লাগে না। গাঁজা খাওয়া কোনো খারাপ না। তো গাঁজা বলছেন, আমরা গাঁজা বলি না, আমরা বলি সেবা, সিদ্ধি। সাদায় সিদ্ধি, সোনায় সোহাগা, সাধক সিদ্ধি, ফুল পর্ব সাধক সিদ্ধি। সাধু কখনো গাঁজা খায় না, গাঁজা খায় হইলে একমাত্র গাঞ্চুটিরা। সাধুরা তো সেবা পান করে একমাত্র তার গুরু ধ্যানে থাকা থাকার জন্য, খাবার খাবারকে বন্ধ করার জন্য, তাকে বলা হয় সাধু।
নিল আমার ঘরের চাল গেল না আমার বুকের কপাল, গুরু গেল না আমার বুকের কপাল। আশা করে গাছ লাগাইলাম, ফল পাবো বলে দয়াল, আশা করে গাছ লাগাইলাম, ফল পাবো বলে, ফল দিতে পারিলাম না দয়াল, আমি ফল দিতে পারিলাম না গুরু, শুকাইয়া গেল আমার গাছের ডাল, গুরু শুকাইয়া গেল আমার গাছের ডাল, গেল না আমার কপাল, গুরু গেল না আমার কপাল।
না, এই জীবনটা যদি সে চলতে পারে বা দর্শকে চলতে পারে বা আরও অন্য অন্য কেউ বা এই জগতে হয়তো কেউ আসেনি, কেউ হয়তো আঘাত খাচ্ছে, কেউ পাচ্ছে না পরে তারা হচ্ছে না, বা তো ভালো লোক সৃষ্টমান, এটা সত্য বিশ্বাস, তাদের কাছে এটা এই সাধনার প্রকৃত জয়লাভ হবে এবং তারা শান্তি পাবে যে না এখন পাগল গারোতে পাগল পাড়ায় যে পাগল যারা আছেন তারা হয়তো মনে করো যে আঘাত খাবে না, কথা শুনলে হয়তো এটা আঘাত খাবে যে না কথা মানে চলি, এইটুকুই।
স্বপ্ন স্বপ্ন, বাস্তব বাস্তব।
আমি বাস্তব চিন্তা ভাবনা করি, এই আর কি। আর অদৃশ্যবাদে আমি বিশ্বাসী। তিনি যা করেন আমি সৃষ্টি, আমি এতটুকু বুঝছি যে আল্লাহ আমার তকদিরে যা লিখে দিয়েছেন তাই হবে, সেইভাবে আমি এখন চলার চেষ্টা করি। আত্মার উপলব্ধির জন্য, এই তথ্যের জন্যই আমি নিজেকে নিজে কিছুটা মগ্ন থাকি। সেই বিধান যা দিয়েছে আল্লাহ, আল্লাহ রাসূলের যে কোরআন হাদিস সম্পর্কে যে বিধান দিয়েছে, সেই বিধানটাই হলো উত্তম। ওই বিধানের মধ্যে চলতে পারলে পারে ওইটাই হলো সবচেয়ে উত্তম। হ্যাঁ, আমি যেটা বুঝি, আমার মাথায় যেটা আসে সেই আর।
তবে পার্লামেন্ট সাধু সঙ্গ থেকে কোনো ডিস্টার্ব নাই, এটা সংসদে পাস। যারা সাধু বেশে পাগল, যেমন জ্বর, এটা সবার হয় না, এটা একটা দান। যেমন এটা আপনি দেখেন, এটা মাংস, এটা সব আল্লাহর দান।
আমি একমাত্র আল্লাহর খালে সবদিন বাবা ছাড়া দুনিয়াতে কেউ ভয় পাই না। আর আসমালে কাল পৃথিবীতে আছে আড়াই দিন, কিন্তু না দুই দিনের দিন, আসমালে কাল দুই দিন। কার মৃত্যু কই আছে একমাত্র আল্লাহ জানে।
এই যে লগে বাড়ি লগে ঘর, দম ফুরাইলে সবই পর, দমের উপরে জিকির কর, এছাড়া আর কিচ্ছু না বাবা।
যারা আছে হ্যাঁ দে না, হেদে আয় জায়গা। আমরা মানুষ, সৃষ্ট মানুষ, আমরা মানুষ।
আপনি দলিল দেখেন, আপনি দলিল দেখেন, একটা কথা কি জানেন, কথা কয়ে লাভ নাই।
কিন্তু আমি যে আমাকে প্যাটের কথা যে নিলেন, আমি যে আমাকে প্যাটের কথা যে আপনি নিলেন, আমাকে গরম কর পেটে গরম ক্ষুধা তো।
আচ্ছা, বর্তমানে হইলো ইমাম মেহেদির চোখ, ঠিক আছে, এছাড়া আর কিছু না।
বাংলাদেশে কয় কাঙ্গালি, ইন্ডিয়া কয় আমরা মানুষ।
আবু জাহেলের বংশধর কিছু আছে, তারাই মনে করেন পাগল গো, নিন্দায় গিন্নায়, কথা বুঝছেন? তরিকা বন্ধু লোক তারাই পাগল গো ভালোবাসে, তারাই পাগল গো খাওয়ায়।
আমরা তাদেরকে সুনির্দিষ্ট কোনো প্রশ্ন করিনি। প্রশ্নের পিঠে প্রশ্ন এসেছে কিংবা উত্তরের পিঠে প্রশ্ন এসেছে। খুব অসংলগ্ন কথা, কিন্তু তারপরও প্রশ্নের পর প্রশ্ন করে গেছি শুধুমাত্র এটুকু বুঝবার জন্য ওদের মন ঠিক কি বলে, ওদের মস্তিষ্ক কি বলে, ওদের স্নায়ুতে কেমন প্রতিক্রিয়া হয়। আসলে ওদের মনটা বোধহয় একটা অতল গহ্বরের মতো, যেখানে কেবল নিকষ কালো অন্ধকার। আমরা ডুবে যাই ডুবে যাই, কিন্তু আমরা তল খুঁজে পাইনি। এ কোন অতল তল নিয়ে ঘুরে বেড়াচ্ছে এই মানুষগুলো? তাও বুঝি একটা রহস্যে ঘেরা। ওদের কি কষ্ট আছে, দুঃখ আছে, অপমান বোধ আছে, চাওয়া আছে, পাওয়া আছে? বোধহয় নেই। আবার মাঝে মাঝে মনে হয় হয়তো সবই বোঝে ওরা, কিন্তু ওদের মনটা আসলে কোথায়? ওরা কি অপমান বোঝে, ভালো লাগা বোঝে, ভালোবাসা বোঝে? ওদের মনের ভিতরে কি অন্য কোনো অনুভূতি কাজ করে? এমন একটা ঘুরপাক অবস্থার মধ্যে আমরাই কিন্তু বেরিয়ে এলাম। আসলে এই মনোরোগী মানুষগুলো আমাদেরই একটা মারাত্মক গোলকধাঁধায় ফেলে দিল। আমরা বুঝতেই পারলাম না ওদের মন কিভাবে চলে, ওরা কিভাবে চলে, ওদের স্মৃতি কিভাবে চলে, ওরা কিভাবে চলে, আমরা কিভাবে চলি, আপনারা কিভাবে চলেন। বিশাল গোলকধাঁধা।
আমার নাম নাই রে, সরাও।
কেউ নই কো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই কো আমার, শোনো মহাশয়। কারো কেউ নই কো আমি, কেউ আমার নয়, কোনো নাম।